হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome আমার আরেকটি নতুন ব্লগে। তো দেখো, সন্ধ্যাবেলা আমি বসে পড়েছি। এটা হচ্ছে আগের দিনের ভিডিও, তাই তোমাদের সঙ্গে সকাল সকাল শেয়ার করলাম। সন্ধ্যাবেলা বসে পড়েছি ছেলের প্রজেক্ট নিয়ে। মাথার মধ্যে এত চিন্তা, এত চিন্তা, কি বলবো। আমার ছেলের যদি কোনো প্রজেক্ট দেয় সেটা আমার হাতেই হবে, এরকম অবস্থা। আর প্রজেক্টগুলো কিন্তু ভীষণই একটু টাফ দেয়, ডিজাইন করতে হয়। ওরা তো বাচ্চা মানুষ, এখনও শেখে নেই, মানে এখনও পারে না অতটা, সেজন্য আমাদেরই করতে হয়, সব কিছু বের করে দিতে হয়। তো বেশিরভাগ ডিজাইনগুলো আমি করছি আর ওকে এখন একটু একটু করে শেখাচ্ছি, কারণ নিজের কাজ নিজে করাটা অনেকটা ভালো। তো আমি একটু করে দিচ্ছি ওকে, আর বাকিটা ওকে শিখিয়ে দিচ্ছি যে এভাবে এভাবে করো ডিজাইন। আর সব রকম ডিজাইন তো একসঙ্গে পারবে না, একটু আস্তে আস্তে হালকা ডিজাইনের মধ্যে শেখাতে হবে। হালকা ডিজাইন করতে করতে বেশি কঠিন দিলে তো পারবে না, তারপরে এমনি এমনি শিখে যাবে। তো সেটাই নিয়ে বসে পড়েছি সন্ধেবেলা। MDP project, multi disciplinary project. তো এই প্রজেক্টটা প্রত্যেকবারই গরমের ছুটিতে দিয়ে থাকে। গরমের ছুটি হোক বা উইন্টার সিজন যে ছুটি হয়ে থাকে সেই ছুটিতে তিনি দিয়ে থাকে। তো এই প্রজেক্টটা ওর করতে হবে, তো সেটাই আমি ওকে হেল্প করছি। ও বাকি লেখাগুলো লিখছে, আর প্রথম যে পেজটা ওটা আমি লিখে দিলাম, আর প্রথমে যে কার্ডবোর্ডটা আছে সেটাও ডিজাইন করে দিলাম, মলাট লাগিয়ে দিলাম, আর কি এইগুলো করে দিলাম। আর বাকিটা ও করছে, আর বাকি ডিজাইন ফিজাইন এগুলো আমিই করে দিচ্ছি, কারণ ও যেহেতু ছোটো এখনও পারবে না। আর প্রথম থেকে আমি করে দিচ্ছি, কারণ ওর বাবা সময় পায় না, সেজন্য আমাকেই করতে হয় এগুলো নিয়ে, সেজন্য বসে পড়েছি। আর টিউশনি টিচারকে তো এগুলো দেওয়া যাবে না, কারণ দিলে তো আমার ছেলেরই ধরো পড়াশোনা বাদে এগুলো করতে গেলে অনেক মানে দেরি হয়ে যাবে, সেজন্য আমি ওকে বাড়িতে এগুলো করাই। তো তোমাদেরও এরকম নিশ্চয়ই হয়, তোমাদের যাদের ছেলেপেলে আছে, যাদের ছেলে মেয়ে আছে, যে প্রজেক্ট দিলে নিজেদের করতে হয়। যেহেতু ইংলিশ মিডিয়াম তো একটু টাফ হয়, যেহেতু ও সেন্ট্রাল স্কুলে পড়ে, হিন্দি আর ইংলিশ, তো সেজন্য আমারই করতে হয়। আর বিশেষত হিন্দিটা আমি অতটা পারি না, কিছু কিছু বুঝি কথাগুলো, কিন্তু অতটা বলতে পারি না। কিছু কিছু বলতে পারি, কিছু কিছু বলতে পারি না, সেটাই আর কি অসুবিধা হয়। আর হিন্দি তো টিচার পাওয়া ভীষণই মুশকিল, আমাদের বাঙালিদের মধ্যে হিন্দি টিচার পাওয়া কিন্তু ভীষণই মুশকিল। তো এবার যেহেতু সিক্সে উঠবে, সেজন্য এবার সংস্কৃত থাকবে, হয়তো সায়েন্সটা চেঞ্জ হবে, অনেক কিছু হয়তো হবে, আরও বই বাড়বে, আরও বুক মানে আরও বাড়বে। তো সেটা টিচার খুঁজতে হবে, দুটো টিচার দিতে হবে, সেগুলো নিয়ে চিন্তা ভাবনায় আছি। সামনেই ফাইনাল পরীক্ষা, ফাইনাল এক্সাম হবে, হওয়ার পরে সেটা নিয়ে চিন্তা ভাবনায় আছি যে আরেকটা টিচার কোথায় পাওয়া যায়, কোথায় পাওয়া যায়। এখন এই টিচারটা যদি ছেড়ে দেয় তাহলে তো, আর যে টিচারটা এখন পড়াচ্ছে ভীষণই ভালো পড়ায়, আমি কি বলবো, ভীষণই ভালো পড়ায়, ভাড়া থাকে এখানে পড়াশোনা করে, তো ওই টিচারই ওকে পড়ায়, ইংলিশ নিয়ে পড়ছে এখন, ইংলিশ মিডিয়ামের না বাংলা মিডিয়ামের, তবে ভালো পড়াচ্ছে, মানে আমার ভীষণ পছন্দ হয়েছে।
ছেলেটাকে। তো এখন এ যদি ছেড়ে দেয় তাহলে তো খুঁজতে হবে, আর বাকিটা আরেকটা খুঁজতে হবে, দেখি কোথায় পাওয়া যায় নাকি। তো সেটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরপরের ব্লগে তো অবশ্যই তোমরা ছোটোখাটো ব্লগ দেখতেই পারবে। স্কুলের যখন যাব তখন অবশ্যই তোমাদের স্কুলটা দেখাবো। আর একটু এর আগে কিন্তু এক একদিন আমি স্কুলটা দেখিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ারও করেছিলাম স্কুলটা। স্কুলটা ভীষণই সুন্দর, আর এটা কোচবিহারের মধ্যেই আছে, বাবুরহাটে। তো স্কুলটা ভীষণই সুন্দর। আর স্কুলের গাইড।
পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার সবসময় পাশে থেকো, আমি তোমাদের পাশে সবসময় আছি।